এটার বিধায়ক অসীম সরকার যেইভাবে কোরআনুল কারিমকে নিয়ে অপব্যাখ্যা করেছে,
সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে।
কোরআনকে নিয়ে অবমাননা সারা পৃথিবীর মুসলমান সহ্য করবে না।
অসীম সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। কোরআনকে নিয়ে অকুরুচিকর মন্তব্য করলে কেন অসীম সরকার জবাব দাও।
এত এফআইআর হয় হওয়ার পরেও খোলা আকাশের নিচে এই কালপিট, এই কুলাঙ্গার, এই অমানুষটা কিভাবে শান্তিরভাবে ঘুম ঘুমোচ্ছে, শান্তিভাবে ঘুরছে। কোরআনকে নিয়ে অবমাননা আমরা মানছি না, আমরা মানব না।
অসীম সরকার ধিক ধিক ধিক্কার। কোরআনকে নিয়ে অপমান করলে কেন অসীম সরকার জবাব দাও। আরে কোরআনকে নিয়ে গালি দিলে কেন অসীম সরকার জবাব দাও। আরে।
বিজেপির হরিণঘাটার বিধায়ক অসীম সরকার যেইভাবে কোরআনুল কারিমকে নিয়ে অপব্যাখ্যা করেছে এবং সূরা তওবার পাঁচ নম্বর আয়াতকে নিয়ে যেইভাবে অকুরুচিকর মন্তব্য করেছে, এটা শুধু মুসলিম সমাজের নয়, সারা বিশ্বের মুসলিম সমাজের ভাবাবেগে আঘাত করেছে এবং কোরআনকে নিয়ে অবমাননা সারা পৃথিবীর মুসলমান সহ্য করবে না। এই অসীম সরকারকে যদি আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা না করে, আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে আমরা শান্তির প্রতিবাদ মিছিল চালু করব এবং মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে আমরা অবিলম্বে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এখনও পর্যন্ত এত এফআইআর হয় হওয়ার পরেও খোলা আকাশের নিচে এই কালপিট, এই কুলাঙ্গার, এই মানব বিরোধী, এই সমাজ বিরোধী, মুসলিম বিরোধী, কোরআন বিরোধী এই অমানুষটা কিভাবে শান্তিরভাবে ঘুম ঘুমোচ্ছে, শান্তিভাবে ঘুরছে। আমি তাই এই পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, কোরআনকে নিয়ে অবমাননা করেছে, আল্লাহর রসুলকে নিয়ে অবমাননা করেছে, সাহাবাদের নিয়ে অবমাননা করেছে, এই অবমাননার প্রতিবাদ গড়ে তোলার জন্য আমাদের সকলকে, আমাদেরকে একজোট হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কোরআনকে নিয়ে অবমাননা আমরা মানছি না, আমরা মানব না। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিটের পক্ষ থেকে আমরা রাজাবাগান থানায় এসে সেই অসীম সরকার, যে বিজেপির বিধায়ক হরিণঘাটা, সেই মূর্খ ফোর্থ ক্লাস পড়া একটা অজ্ঞ ব্যক্তি, যে কোরআন সম্বন্ধে কিছু জানো না, যে বাংলাদেশের ঘুষপেটিয়া এবং বাংলাদেশ বাংলাদেশ থেকে এসে এই ভারতবর্ষের অর্থকে নষ্ট করছে, ভারতবর্ষের সম্পদকে নষ্ট করছে। আমি এই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, এই রোহিঙ্গা, এই পলাতককারী, এই অসীম সরকারকে যেই দেশ থেকে এসেছে সেই দেশ থেকে এই এই দেশ থেকে তাকে সেই দেশে পাঠিয়ে দেওয়া হোক। অন্য দেশ থেকে এসে ভারতবর্ষের জমিনে পশ্চিমবঙ্গের মাটিতে কেউ যদি হিন্দুত্বর নাম করে মুসলিম সমাজকে আঘাত করার চেষ্টা করে, বারে বারে আঘাত করার চেষ্টা করে, মুসলিম সমাজ চুপ করে থাকবে না। এটা দু হাজার পঁচিশ, এইটা দু হাজার এগারো নয়। দু হাজার পঁচিশে মুসলমান সজাগ হয়েছে, মুসলিম সমাজ সজাগ হয়েছে। আগামী দিনে গোড়ায় ঘন্টায় জবাব দেবে ইনশাআল্লাহ। তাই আমরা তাই আমরা অসীম সরকারের বিরুদ্ধে আমরা এফআইআর দায়ের করেছি আমাদের রাজাবাগান থানার ওসি সাহেবের কাছে। তিনি খুব সুষ্ঠুভাবে আমাদের আবেদনপত্র গ্রহণ করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আইনি পদ্ধতিতে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য তারা ওপর মহল পর্যন্ত জানাবেন। আমি পুলিশ মন্ত্রীকে বলবো, বারবার মুসলিম সমাজের ওপর আঘাত আসছে, বারবার কোরআন হাদিসকে নিয়ে অকুরুচিকর মন্তব্য করা হচ্ছে, বারবার মুসলিম সমাজকে ভিন রাজ্যে যাওয়ার কারণে আমার ভাইকে মারা হচ্ছে, আমার জুয়েল রানাকে মারা হয়েছে, এইভাবে অনেক ভাইকে হত্যা করা হচ্ছে। পুলিশ মন্ত্রী সে বলে আমি মুসলিম দরদি, সে বলে আমি সেকুলার, সে বলে আমি মুসলিমদের হয়ে কাজ করি, তাহলে সেই পুলিশ মন্ত্রী নীরব কেন? সেই মমতা ব্যানার্জি নীরব কেন? সেই রাজ্যের প্রশাসন নীরব কেন? আর রাজ্য প্রশাসন যখন মুসলিম সমাজ আন্দোলন করে, যখন ওয়াকফ নিয়ে আন্দোলন করে, কলকাতার সিপি তখন দেখতে পায় এবং ধরে ধরে জেলে ভরে। তাহলে এই অসীম সরকারকে কেন জেলে ভরা হচ্ছে না? পুলিশ মন্ত্রী মুসলিম সমাজের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কিন্তু এই কট্টর হিন্দুত্ববাদীদের জন্য এদের জন্য ছাড় দিয়ে রেখেছে। তার কারণ এই ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে এই পশ্চিমবাংলায় কিন্তু মুসলিম নিধন চলছে। আগামীতে মুসলিম সমাজ একজোট হচ্ছে এই নাপাক শক্তির বিরুদ্ধে আন্দোলন করে তোলার জন্য। আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। অকুরুচিকর মন্তব্য বলার কারণে অসীম সরকারকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা কর্ণধার হাসিবুর রহমান সাহেব জিন্দাবাদ, অল ইন্ডিয়া তৌহিদি জনতা মেটিয়াবুরুজ ইউনিট জিন্দাবাদ। আমার নাম শেখ মোহাম্মদ সালমান হোসেন, আমি মেটিয়াবুরুজ ইউনিট এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ সালমান হোসেন।